মানুষ জন্মের সাথে সাথেই তার মৃত্যু নিশ্চিত হয়ে যায়। মানুষের জন্য মৃত্যু সবচেয়ে বড় সত্য। ঈশ্বরও পৃথিবীতে মানুষ রূপে জন্ম নিয়েছিলেন এবং তাকেও তার জীবন উৎসর্গ করতে হয়েছিল। যে কোনো মানুষের বিকাশ হতে নয় মাস সময় লাগে এবং সে নয় মাস ধরে মায়ের গর্ভে বিকশিত হয় এবং তারপর জন্ম নেয়। যেভাবে বিকশিত হতে নয় মাস সময় লাগে, একইভাবে একজন ব্যক্তির মৃত্যু ছয় মাস আগে থেকেই এর লক্ষণ পেতে শুরু করে। কোনো ব্যক্তির মৃত্যুর ছয় মাস আগে থেকেই যমরাজ সে সম্পর্কে ইঙ্গিত দেয়। আজ আমরা আপনাকে মৃত্যুর আগের লক্ষণগুলি সম্পর্কে বলতে যাচ্ছি। এই সমস্ত লক্ষণগুলি পেলে একজন ব্যক্তির সতর্ক হওয়া উচিত। হিন্দু ধর্ম মতে জন্ম ও মৃত্যু মাত্র একটি মুহূর্ত। মৃত্যু যাই হোক না কেন, অকাল বা কাল, তার প্রক্রিয়া শুরু হয়ে যায় ছয় মাস আগেই। তাই ছয় মাস আগেই মৃত্যু এড়ানো সম্ভব। শেষ তিন মাসের আগে শুধুমাত্র দেবতা বা মানুষের পুণ্য কাজই তার মৃত্যুকে এড়াতে পারে। এটা মনে করা রাখা উচিত যে একজন ব্যক্তি ছয় মাস আগে থেকেই মৃত্যু সংকেত পেতে শুরু করে। তাই চলুন জেনে নেওয়া যাক মৃত্যুর আগের লক্ষণ। তার আগে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্ট বক্সে জয় মাতা লক্ষ্মী অবশ্যই লিখুন। এক, মানবদেহের সাতটি চক্রে বর্ণনা করা হয়েছে। পুরাণে উল্লেখ আছে যে মৃত্যুর লক্ষণ প্রথমে মস্তিষ্কে নয়, নাভিতে পাওয়া যায়, অর্থাৎ প্রথম লক্ষণ নাভিচক্রে অনুভব করা যায়। এই নাভিচক্র একদিনে ভাঙে না, এটি ভাঙার প্রক্রিয়া দীর্ঘ সময়ের জন্য অবাধিত থাকে এবং চক্রটি ভেঙে যাওয়ার সাথে সাথে মৃত্যুর কাছাকাছি আসা দ্বিতীয় লক্ষণ অনুভূত হয়। ব্যক্তি নাভি থেকে জন্ম নেয় আর নাভি থেকেই তার মৃত্যুর প্রক্রিয়া শুরু হয়। দুই, সমুদ্র শাস্ত্রে উল্লেখ করা হয়েছে যে যখন মৃত্যু আসে তখন হাতের তালুতে উপস্থিত রেখাগুলি আর স্পষ্ট থাকে না, এতটাই ম্লান হয়ে যায় যে সেগুলি দেখা মুশকিল হয়ে পড়ে। তিন, যে ব্যক্তি মারা যাচ্ছে সে তার চারপাশে কিছু ছায়ার উপস্থিতি অনুভব করে। এই ধরনের লোকেরা তাদের পূর্বপুরুষ এবং অনেক মৃত মানুষকে দেখতে থাকে। স্বপ্নশাস্ত্রে বলা হয়েছে যে স্বপ্নও কখনো কখনো আমাদের ভবিষ্যৎ ঘটনার ইঙ্গিত দেয়, যেমন সেই ব্যক্তি প্রায়ই অশুভ স্বপ্ন দেখতে শুরু করে। চার, গরুড় পুরাণ উল্লেখ রয়েছে যে যখন মৃত্যু একেবারে কাছে এসে যায় তখন ব্যক্তির কাছে বসে থাকা মানুষেরও দেখতে পায় না।
এমন সময়ে ব্যক্তি যমদূত দেখতে শুরু করে এবং তাদের দেখে ভয় পেয়ে যায়। এই জন্য যতক্ষণ জীবনচক্র চলতে থাকে ততক্ষণ শ্বাস সোজা চলে, কিন্তু যখন একজনের মৃত্যু ঘনিয়ে আসে তখন তার শ্বাস ধীর হতে থাকে। গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর আগে একজন রহস্যময় ব্যক্তি তার কাছে উপস্থিত হতে শুরু করে। কেউ কেউ জ্বলন্ত আগুন দেখে, আবার কেউ কেউ উজ্জ্বল আলো দেখে। পাঁচ, এমন ব্যক্তির চোখের সামনে বারবার অন্ধকার দেখা দেয়। উঠতে বসতে বা ভ্রমণের সময় হঠাৎ চোখের সামনে অন্ধকার নেমে আসে। যদি এই লক্ষণগুলি দুই তিন সপ্তাহ ধরে চলতে থাকে তবে একজনকে অবিলম্বে যোগ, আয়ুর্বেদ বা ধ্যানের সাহায্যে নেওয়া উচিত বা একজন ভালো ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। ছয়, যারা মৃত্যু অনুভব করে তারা তাদের ছায়াকে নিজেদের থেকে আলাদা দেখতে শুরু করে। অনেকে তাদের ছায়ায় মাথা দেখতে পায় না। আয়ুর্বেদ অনুসারে মৃত্যুর আগে মানুষের শরীর থেকে অদ্ভুত গন্ধ আসতে শুরু করে। একে মৃত্যুর গন্ধ বলা হয়। এই গন্ধটি মৃতদেহের গন্ধের মতো। কোনো অভ্যন্তরীণ রোগকে দীর্ঘ সময় ধরে এড়িয়ে চলার পরিণাম এটা হয়ে হয় যে শরীরের ভেতর থেকে প্রায় মরে গেছে। সাত, একজন ব্যক্তি যখন আয়নায় নিজের মুখ দেখতে পায় না তখন সে ভ্রম পেতে শুরু করে যে এটি অন্য কারো মুখ। যখন একজন ব্যক্তি চাঁদ, সূর্য বা আগুন দ্বারা উৎপাদিত আলো দেখতে পায় না, এমন লোকের আর মাত্র কয়েক মাস বেঁচে থাকার সম্ভাবনা রয়েছে। আট, যখন একজন মানুষ জলে, তেলে বা আয়নায় তার প্রতিফলন দেখতে পায় না বা প্রতিফলন বিকৃত দেখা যায়, তখন সে কেবল তার ছয় মাস বেঁচে থাকে। যে ব্যক্তির শ্বাস প্রশ্বাস খুব কম চলছে এবং যে শান্তি পাচ্ছে না তার পক্ষে বেঁচে থাকা কঠিন। বলা হয়ে থাকে যে একজন মানুষ যদি টানা একদিন এক রাত শুধুমাত্র ডান নাকে ছিদ্র দিয়ে শ্বাস প্রশ্বাস নেয়, সর্দি কাশি বাদে, এটি কোনো গুরুতর অসুস্থতার লক্ষণ, সেদিকে নজর না দিলে তিন বছরের মধ্যেই তার মৃত্যু হবে। নয়, এটা বোঝা উচিত যে যার মল, প্রস্রাব, বীর্য এবং হাসি একসাথে পড়ে তার জীবন মাত্র এক বছর বাকি আছে। যার বীর্য এবং চোখের কোণ নীল বা কালো হয়ে যায়, এক মাস থেকে এক বছরের মধ্যে সেই মানুষের জীবন শেষ হয়ে যায়। দশ, যখন একজন ব্যক্তির শরীর হঠাৎ ফ্যাকাশে হয়ে যায় বা সাদা হয়ে যায় এবং উপরে লাল দাগ দেখা দিতে শুরু করে, তবে বুঝতে হবে ওই ব্যক্তির মৃত্যু ছয় মাসের মধ্যে ঘটতে যাচ্ছে। যে ব্যক্তি হঠাৎ নীল, হলুদ ইত্যাদি রং বিপরীত দেখে এবং তেতো, টক ইত্যাদির বিপরীত স্বাদ অনুভব করতে শুরু করেন, তিনি এক মাসের মধ্যেই মৃত্যু লাভ করেন।
এগারো, যখন কোনো ব্যক্তির মুখ, জিহ্বা, কান, চোখ, নাক পাথর হয়ে যায়, তখন ধারণা করা হয় যে প্রায় ছয় মাসের মধ্যে এমন ব্যক্তির মৃত্যুর সময় আসতে চলেছে। যে ব্যক্তির জিহ্বা হঠাৎ ফুলে যায় এবং স্বাদের অবনতি হতে থাকে, তাহলে ধরে নিন এই সেই ব্যক্তির বেঁচে থাকার সময় আর মাত্র এক মাস বাকি আছে। বারো, রোগীর পেটে গাঢ় তামাটে লাল নীল হলুদের মতো রেখা বের হলে রোগীর বিপদের মধ্যে আছেন। যদি একজন ব্যক্তি তার চুল এবং লোম টেনে তুলে নেয় এবং সে ব্যথা অনুভব করে না, তবে রোগীর আয়ু শেষ হয়ে গেছে বলে বিশ্বাস করা হয়। তেরো, যদি হাত দিয়ে কান বন্ধ করলে কোনো শব্দ না শোনা যায় এবং হঠাৎ মোটা শরীর চিকন এবং দুর্বল হয়ে যায়, তবে এক মাসের মধ্যে মৃত্যু ঘটে। সাধারণত একজন ব্যক্তি যখন তার কানে হাত রাখে তখন সে কিছু শব্দ শুনতে পায়, কিন্তু যার শেষ সময় ঘনিয়ে এসেছে তার কান বন্ধ করলে কোনো ধরনের শব্দ শোনা বন্ধ হয়ে যায়। চোদ্দ, মৃত্যুর মাত্র তিন চার দিন আগে ব্যক্তি সর্বদা অনুভব করে যে তার চারপাশে কেউ আছে, সে তার সাথে কিছু অনুভূতি পায়। এমনও হতে পারে যে ব্যক্তির সাথে তার মৃত পূর্বপুরুষেরা রয়েছে। তা উপলব্ধি করাই হলো মৃত্যুর বার্তা এবং সময়ের সাথে সাথে সে যদি তার নাকের ডগা দেখতে অক্ষম হয়ে যায়, তাহলে এর মানে হলো যে সে শীঘ্রই মারা যাচ্ছে, কারণ তার চোখ ধীরে ধীরে উপরের দিকে উঠতে থাকে এবং মৃত্যুর সময় চোখ পুরোপুরি উপরের দিকে উঠে যায়। পনেরো, যদি নীল রঙের মাছিরা একজন মানুষকে ঘিরে ধরে এবং মাছিরা বেশিরভাগ সময় তার চারপাশে থাকতে শুরু করে, তাহলে বুঝতে হবে ব্যক্তির আয়ু মাত্র আর কয়েক মাস। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব, জয় শ্রীরাম অবশ্যই লিখুন। আপনি এবং আপনার পরিবার, আপনার পিতামাতার জন্য প্রার্থনা করি সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।